আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনত্রিশ জানুয়ারি চব্বিশ সরকার গঠন করলেও আওয়ামী লীগ বুঝে গেছে সামনে কঠিন পরিস্থিতি। এ কেমন ইঙ্গিত? আইনমন্ত্রী নিজেই জানিয়ে দিলেন, রাগঢাক নয়, যে আসলে সরকার যে চিন্তিত অথবা বাহ্যিক দৃষ্টিতে মনে হচ্ছে সব কিছু ম্যানেজড, আন্দোলন আর বিএনপি কি করবে, বিএনপি আছে নাকি, বিএনপি তো আইসিইউতে, এরকম একটা পারসেপশন আওয়ামী লীগ বাজারে চালানোর চেষ্টা করছে। কিন্তু না, আসলে যে এখন অনেক কিছু চলছে, বিদেশি তৎপরতাও তো যে চলছে, এটা বাহ্যিক দৃষ্টিতে আমরা না দেখলেও, আপনারা না দেখলেও আওয়ামী লীগ কিন্তু দেখে। কারণ আমার কাছে মনে হয় নির্বাচন পরবর্তী যে বিদেশি তৎপরতাটা, এটা ভিজিবল না, এটা বিহাইন্ড the scene, অথবা ওবায়দুল কাদেরের ভাষায় বললে তলে তলে চলছে। মাননীয় আইনমন্ত্রীর একটা বক্তব্য আমার কাছে আওয়ামী লীগ পার্সপেক্টিভ থেকে উদ্বেগজনক মনে হয়েছে যে আসলে তারা চিন্তায় আছে, ভয় আছে। এমনিতেই তো দেখছেন যে বিএনপির কর্মসূচি দিলে নির্লজ্জের মতো কপি করে পাল্টা কর্মসূচি দিয়ে গায়ে পরে মাঠে থাকতে হয়। এর মানে ভয় পেয়েছে বলেই তো, যেমন দুই হাজার আঠারো সালে সরকার গঠনের পর তাদেরকে দেখেছেন এভাবে মাঠে থাকতে পাল্টা কর্মসূচি দিয়ে, না, চার বছর পর পাল্টা কর্মসূচি নিয়ে মাঠে থেকেছে, কিন্তু এবার তাদেরকে মাঠে থাকতে হচ্ছে। এর মানে কি? এর মানে হচ্ছে তাদের মধ্যে ভয় আছে। দেখেন, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে বিএনপি সবসময় ষড়যন্ত্র করে। এর মানে স্বাভাবিক দৃষ্টিতে আমি, আপনি বা সবাই আপনারা কি দেখছেন যে বিএনপি এখন নামকাওয়াস্তে কর্মসূচি পালন করছে, তাদের সংগঠন গোছানো, নেতাকর্মীদের মনোবল চাঙা করা, তৃণমূলের গতিশীলতা আনার চেষ্টা করছে, এই তো। কিন্তু আওয়ামী লীগ ঠিকই জানে, তারা বুঝে গেছে যে বিএনপি চুপ থাকলেও এই চুপ থাকার মধ্যে রহস্য আছে। মানে আওয়ামী লীগ বিএনপি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে কোনো তৎপরতা চালালেও সেটাকে ষড়যন্ত্র বলবে, তার প্রকাশ্যে কর্মসূচি পালন করলেও সেটাকে ষড়যন্ত্র বলে। আর ষড়যন্ত্র করলে তো সেটা ষড়যন্ত্রই, যদিও ষড়যন্ত্র করার সক্ষমতা বিএনপির আছে বলে মনে করি না, কিন্তু আওয়ামী লীগ ষড়যন্ত্রের ভয় পাচ্ছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। বিএনপি ষড়যন্ত্র করবে না, করা উচিত নয়, করার সক্ষমতা নেই, কিন্তু আওয়ামী লীগ ষড়যন্ত্রের ভয় করছে। This is important, আমি যেটা বোঝানোর চেষ্টা করছি। এর মানে সরকার গঠন করলেও নিশ্চিন্তায় নেই, কঠিন পরিস্থিতির আশঙ্কা করছেন। পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে বিএনপি সবসময় ষড়যন্ত্র করে বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, প্রত্যেকবার যখন আমরা জনগণের ভোটে নির্বাচন দেয় তখন বিএনপি জামাত ষড়যন্ত্র শুরু করে যাতে তারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে পারে। মাননীয় মন্ত্রী এই কথা কেন বললেন? পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসা মানে কি? এর অর্থ হতে পারে বিদেশিদের সহায়তায় এখন ওয়ান ইলেভেন টাইপের কোনো একটা কিছু সৃষ্টি করার চেষ্টা চলছে।
সেটা কিভাবে? নির্বাচন সুষ্ঠু হয়নি, এই সরকার ব্যর্থ, জনগণ ভোট দিতে পারেনি, কারচুপি প্রমাণিত হয়েছে, অতএব আবার মিড টার্ম ইলেকশন দাও, এই সরকারের ক্ষমতায় থাকার বৈধতা নেই নিরপেক্ষ সরকারের অধীনে, অতএব ওয়ান ইলেভেন টাইপের কোনো একটা সরকার আনো। তো বিদেশিরা তলে তলে সেই ষড়যন্ত্র করতে পারে এবং বিএনপি সেই ষড়যন্ত্রে সহায়তা করতে পারে। এটা হচ্ছে আওয়ামী লীগের চিন্তা। এটা আওয়ামী লীগ পার্সপেক্টিভ থেকে তাদের ভয়টা আমি আপনাদের কাছে প্রেজেন্ট করলাম। I repeat, B N P ষড়যন্ত্র করে না, ষড়যন্ত্র করা উচিত নয়, ষড়যন্ত্র করার সক্ষমতাও নেই এই প্রতাপশালী সরকারের বিরুদ্ধে। বিএনপি যা পারে নিয়মতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণকে সাথে নিয়ে শান্তিপূর্ণ আন্দোলন করতে পারে, এর বাহিরে বিএনপি কিছু পারে না। আবার দেখেন, বিদেশিদের তৎপরতাই যে বিএনপির সাথে রিলেট করে সরকার ভয় পাচ্ছে, তার আরেকটা প্রমাণ কি? বিএনপি লবিংয়ে নাকি ফার্স্ট, লবিং বাস, ওবায়দুল কাদের বলছেন। এখন এই লবিংয়ের প্রশ্নটা কেন আসে? এর মানে বিদেশিদেরকে লবিং করে এখনো তলে তলে আওয়ামী লীগকে প্রচণ্ড চাপ দেওয়াচ্ছে, এর কারণেই তো লবিংয়ের কথাটা আসে। এর মানে বাহিরে বাহিরে বাহ্যিক দৃষ্টিতে আমরা রাজনীতির যে চিত্র দেখছি, কিন্তু অরিজিনাল চিত্র সেরকম নাও হতে পারে। আওয়ামী লীগ প্রচণ্ড চাপে এবং ভয়ে আছে, কঠিন পরিস্থিতির অপেক্ষা করছে তারা, তাদের কথা থেকে কিন্তু সেরকম বোঝা যায়। ষড়যন্ত্র এখনো বন্ধ হয়নি জানিয়ে আইনমন্ত্রী বলেন, বাংলাদেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠা না পায় সেজন্য বিএনপি জামাত দেশে অসন্তোষ সৃষ্টির চেষ্টা করে। মানে এখনো ষড়যন্ত্র বলছে, সরকার গঠন করলেও চিন্তামুক্ত নয়, সরকার গঠন করলেও একটা ভীতির মধ্যে আছে আওয়ামী লীগ। আপনারা এ ব্যাপারে সতর্ক থাকবেন, এখনো সতর্ক থাকতে হবে, মানে এখনো ষড়যন্ত্র চলছে, আর সেটা কি অবশ্যই বিদেশিদের তৎপরতায় আমি মনে করি, নাহলে বিএনপিকে নিয়ে এত ভয় পাওয়ার কিছু আদৌ নেই। এই চেষ্টা যদি কেউ করে থাকে আইনের আওতায় আনার জন্য পদক্ষেপ নেবেন। আশা করি আমরা যদি সজাগ থাকি, সচেতন থাকি, বাংলাদেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। জনগণের সমর্থনে প্রত্যেকবার শেখ হাসিনা তাদের ষড়যন্ত্র ধ্বংস করেছেন উল্লেখ করে মন্ত্রী বলেন, বাংলাদেশের জনগণ প্রমাণ করেছে তারা শেখ হাসিনা সরকার চায়। আমরা শেখ হাসিনা নেতৃত্বে নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশ হয়েছে। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ উন্নত দেশ হিসেবে সারা বিশ্বে মর্যাদার আসনে বসবে। আপনার জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করে রাখলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্জন পৌঁছানো সম্ভব হবে। বিপু যাই হোক, আরও মৃত্যুর আগ পর্যন্ত জনগণের পাশে থাকবেন বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তো দর্শক, আমরা ষড়যন্ত্রের বিরোধিতা করি, পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসার চেষ্টারও বিরোধিতা করি, কিন্তু আওয়ামী লীগ একটা অজানা আতঙ্কে ভুগছে এবং বিদেশিদের তৎপরতা হয়তো বা তলে তলে চলছে বলেই মনে হচ্ছে।